আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের দিনটা একটু ভিন্নভাবেই কাটালাম আমরা। আমি আমার ছেলে, আমার ওয়াইফকে নিয়ে বেরিয়ে পড়লাম গোয়ালখালির পথে। বাতাসে তখনও ছিল সকালবেলার হালকা শীতের আমেজ, আর মনটা চেয়েছিল একটু অন্যরকম খাবারের স্বাদ নিতে। তাই ভাবলাম খিচুড়ি খেতে চলে যাই গোয়ালখালিতে। পথে যেতে যেতে চারপাশের দৃশ্যগুলো ছিল সত্যি মনোমুগ্ধকর। গ্রামের রাস্তা সবুজ গাছপালা আর পাশের হাসি আনন্দে ভরা আমার পরিবার। ছেলেটা উত্তেজনায় বারবার বলতেছে, বাবা আর কত দূর, আমার খুব ক্ষুধা লেগে গেছে। এই প্রশ্ন ছিল সারাটা পথ জুড়ে। অবশেষে পৌঁছে গেলাম আমরা গোয়ালখালিতে। একদমই গোয়ালখালিতে চলে আসছি। চারদিকে মানুষের ভিড়, সবাই খিচুড়ির গন্ধে মাতোয়ারা, গরম গরম খিচুড়ি, ডিম। অসংখ্য মানুষের ভিড় ঠেলে আমরা সেই যে দোকানটাতে খাবো সেই দোকানটাতে অলরেডি ঢুকে পড়েছি। তো ঢুকে পড়ার সঙ্গে সঙ্গেই আমি অর্ডার দিয়ে দিলাম খিচুড়ির। খিচুড়ির অর্ডার দেওয়ার সাথে সাথেই আমার একটু সময় নিল। এখানে আমরা বসে কিছুক্ষণ গল্প গুজব করলাম। এরই মাঝে আমাদের জন্য স্পেশালভাবে ডিম ভাজা হচ্ছে। আমি সেখানে গিয়ে দেখলাম নানান পদের ভর্তা দিয়ে আমাদেরকে খাবারটা সার্ভ করতেছে। সেখানে যে পরিমাণ খিচুড়ি দিয়েছে, একজন মানুষ অনায়াসে পেট ভরে খাওয়া যায়। খুব চমৎকার ছিল সেই খিচুড়িগুলো। খিচুড়ির স্বাদটা আসলে অতুলনীয়। আপনারা যদি কখনো যান তাহলে দেখবেন সেখানকার আপনার খাওয়ার সেই স্বাদ। নানান পদের দেশীয় ভর্তা দিয়ে তৈরি করা ছিল সেই খিচুড়িগুলো। ভর্তাটা খুবই চমৎকার ছিল, প্রায় 8 থেকে 10 পদের ভর্তা। আমি খাবারটা টেস্ট করার সঙ্গে সঙ্গেই দেখলাম যে চমৎকার একটা খাবার, খাবার থেকে একটা খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আমার খুব ভাল লেগেছে খেতে। শুধু আমার নয়, আমার পুরো ফ্যামিলি যারা আমরা গিয়েছিলাম সকলেরই খুব ভাল লেগেছিল আপনার হচ্ছে গিয়ে এই খিচুড়িটা। আপনারা ইচ্ছা করলে এখানে এসে টেস্ট করতে পারেন। বিশেষ করে আমার ছেলে, তার কাছে খুবই ভাল লেগেছে এই খিচুড়ি। আর এমনিও সে একটু খিচুড়ি পাগল। খিচুড়ি খাওয়ার সাথে সাথে আমরা কিছু খাওয়া শেষ প্রায়, আমরা কিছুক্ষণ বসলাম সেখানে। বসে কিছুক্ষণ আলাপ আলোচনা করলাম। চারিপাশের যে পরিবেশটা ছিল সেই পরিবেশটা একটু খেয়াল করলাম। আশেপাশে আরও অনেক মানুষজন ছিল। তো খাওয়া আমাদের অলরেডি শেষ, আমরা কিছুক্ষণের ভিতরেই এখান থেকে বের হয়ে যাব।
তো চারদিকে যখন মানুষের খিচুড়ি পাগল মানুষের ভিড় দেখে খুবই ভালো লাগলো যে আমরা আসলে অনেক খিচুড়ি পাগল একটা মানুষ। আমরা সেখান থেকে বের হয়ে কিছু ছবি টবি তুললাম এবং রাস্তার অপোজিটে একটা পান দোকানে গিয়ে একটু চা খেলাম। আমার ওয়াইফ একটু পানও খেলো মজা করে। তো আপনাদের যদি আজকের ভিডিওটা ভাল লাগে তাহলে আমাকে জানাবেন কমেন্টস করে।